হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. আপনারা সবাই কেমন আছেন? I hope অনেক ভালো আছেন। আমি আজকে আমার ফ্রিজটাকে ডিপ ক্লিন করে নেব। তো কিভাবে পরিষ্কার করি বা কিভাবে ক্লিন করি ওইটাই আর কি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। কিভাবে খুব সহজে একটা ফ্রিজ পরিষ্কার করে নিতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই, ওইটাই শেয়ার করব। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আমার ফ্রিজটা আর কি কী পরিমাণে বরফ জমছে ফ্রিজের মধ্যে, যে কোনো মাছ মাংস কোনো কিছু ধোয়া যাইতেছে না, এত পরিমাণে বরফ জমছে। কি আর বলবো, উপরের পাট আমার মনে হয় যে বরফ দিয়ে আর কি পুরো ভরা যাবে। তো এই টিপসগুলো ফলো করে যদি আপনারাও ফ্রিজ পরিষ্কার করেন খুব সহজেই পরিষ্কার করতে পারবেন। তো প্রথমে আমি নিচে যে ইগুলো আছে ওগুলো ময়লাগুলো আছে আগে ওগুলো পরিষ্কার করে নিলাম। তারপরে হচ্ছে পাট বাই পাট সবগুলো বার করে নিতেছি, ওগুলো আর কি আমি বার করে ধুয়ে নেব পরিষ্কার করে। আর এইটা তো শুকনা কাপড় আমি ভিজিয়ে, নরম শুকনো কাপড় ভিজিয়ে ওইটা চিপড়িয়ে ওটা দিয়ে আমি সুন্দরভাবে ক্লিন করে নিতেছি এখানে। এইভাবে ক্লিন করলে আপনার যত দাগ আছে বা ছোপ আছে সবই উঠে আসবে এই নরম কাপড়ের সাথে। তো চেষ্টা করবেন নরম একটা কাপড় নিয়ে ভিজিয়ে চিপড়িয়ে ওইটা দিয়ে সুন্দরভাবে ফ্রিজটাকে ভালোভাবে নিচের পাটটাকে ক্লিন করে নিতে। আর ঢিপের পাট কীভাবে ক্লিন করবেন এখন আবার সে পর্যায়ে যাই, সেটা হচ্ছে যে কুসুম গরম পানি বা বলকানা পানি, পানিটা কি করবেন, ওইটা বলকানায় একটা পাত্রে, ছড়ানো পাত্রে ফ্রিজের মধ্যে উপরে ডিপের পাটে রেখে দিবেন। যখনই না ওটার বাক্সটা বরফের গায়ে গায়ে লাগবে তখন ওটা মানে হালকা হয়ে যাবে, বরফটা আর কি ফ্রিজের গায়ের থেকে হালকা হয়ে যাবে। তখনই একটা চামচ বা যে কোনো ছুরি দিয়ে একটু ঢাকা বা ছুরিতে আগা দিলে ওটা সরে আসবে। তো চেষ্টা করবেন গরম পানি, ফুটন্ত গরম পানি আর কি বড় বল বা ডিশে রেখে ফ্রিজে রেখে দেবেন। দেখবেন নিজ নিজ আর কি নিজে নিজে আর কি বরফগুলো পড়ে যাইতেছে। তো আমিও একই বুদ্ধি খাটিয়ে আমার ফ্রিজটাকে মাত্র উপরের পাটটা মাত্র দশ মিনিটে আমি ক্লিন করে নিচ্ছি, সময় লাগে নাই। কারণ আপনি ওইটা থুয়ে আধা ঘন্টা রেস্টে রেখে দেবেন, দেখবেন বরফগুলো নিজেই আর কি পড়ে গেছে, খুলে খুলে আর কি পড়ে গেছে। তো দেখেন কি পরিমাণ বরফ জমছে। আপনারা যদি ভিডিওটা ভালোভাবে খেয়াল করেন দেখতেছেন যে বরফে শুধু দলা দলা, এগুলো কিন্তু ওই গরম পানি রাখার কারণেই হয়েছে। তো আপনারাও চেষ্টা করবেন সব সময় ফ্রিজ ধুলে সব সময় যে জোর খাটালে সব কিছু সহজ হয় এমনটা কিন্তু নয়, মাঝে মাঝে বুদ্ধিও খাটাতে হয়। তো এখানে একটু বুদ্ধি প্রয়োগ করলাম। তো আমি গরম পানি রেখে দেওয়ার কারণে কিন্তু ওই বাক্সটা বরফের গায়ে লাগার কারণে কিন্তু বরফগুলো এভাবে আর কি ক্ষয়ে ক্ষয়ে পচে। তো ওগুলোই আমি কি ক্লিন করে নিতেছিলাম আস্তে আস্তে। তো এই তো আমার দেখেন কত সুন্দরভাবে একবারে পরিষ্কারভাবে ক্লিন হয়ে গেছে। তো আমি আবার ওই একই কাপড়টা দিয়ে, নরম কাপড়টা দিয়ে ভিজিয়ে ওটা দিয়ে বারে বারে ক্লিন করে নিতেছিলাম। আর দেখেন আমার ফ্রিজটা মাশাআল্লাহ কত সুন্দর ক্লিন হয়ে গেছে। তো আপনারাও চেষ্টা করবেন এইভাবে পরিষ্কার করতে। নরম একটা তেনা ভিজিয়ে নিয়ে ওটা দিয়ে সুন্দরভাবে ক্লিন করে নেবেন। দাগ ছোপ থাকলে বা তেল কাজটা থাকলেও কিন্তু উঠে আসবে। অনেক সময় দেখা যায় অনেক দাগ পড়ে বা অনেক সময় আমরা ফ্রিজে খাবার রাখি ওটা পড়ে যায়, তখন কিন্তু অনেক দাগ পড়ে যায়। ওগুলো কিন্তু আপনারা নরম তেনা ভিতরে চিপড়ে নিলে কিন্তু ওই দাগগুলো একেবারে সুন্দরভাবে উঠে আসবে। ডিপটা যেহেতু আমরা সবসময় পরিষ্কার করতে পারি না, কিন্তু নর্মালটা কিন্তু আমরা সপ্তাহে একবার হলেও পরিষ্কার করতে পারি। তো এই কারণে আর কি ডিপটা পরিষ্কার করলাম, তা ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো এইভাবে আপনারা সবসময় চেষ্টা করবেন যে ডিপটা ক্লিন করে নিতে। তো এই ভিডিওটা যদি আপনাদের একটু উপকারে আসে প্লিজ একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমিও চেষ্টা করবো এমন উপকারী ভিডিও উপহার দিতে। তো আজকের মতো এই পর্যন্তই, নতুন কোনো ভিডিও হতে দেখা হবে। আল্লাহ হাফেজ।